জটিল রোগে আক্রান্ত সাহুডাঙ্গির তুষার বর্মন ভিন্ন রাজ্যে চিকিৎসা করাতে গিয়ে অর্থের অভাবে করতে পারছে না চিকিৎসা। সাহায্যের আর্জি অসহায় পরিবারের। জানা গিয়েছে, রাজগঞ্জ ব্লকের সাহুডাঙ্গি সংলগ্ন পাঘালুপাড়ার পাড়ার বাসিন্দা পেশায় গাড়ি চালক শানু বর্মনের ছেলে তুষার। প্রায় এক বছর আগে তুষার বর্মনের হঠাৎ করে জ্বর এবং শ্বাসকষ্টের সমস্যা দেখা যায়। পরিবারের লোকজন প্রথমে শিলিগুড়িতে বিভিন্ন নার্সিংহোমে চিকিৎসা করান। তারপরে সেই রোগ ধরা না পড়ায় চিকিৎসক তাকে ভিন রাজ্যে যাওয়ার পরামর্শ দেন। অসহায় পরিবারটি গাড়ি বিক্রি করে কিছু টাকা জোগাড় করে দক্ষিণ ভারতের ভেলোরে নিয়ে গিয়েছিলেন। আর সেখানেই চিকিৎসায় লুপাস রোগ ধরা পড়ে। অসহায় দিনমজুর পরিবারটি নিজেদের জমি জায়গা বিক্রি করে কয়েক লক্ষ টাকা খরচ করে সুস্থ করে ছেলেকে বাড়িতে নিয়ে আসেন। প্রায় এক মাস আগে আবার সমস্যা দেখা দিলে ভিন রাজ্যে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে তুষারের মা তাপসী বর্মন বলেন, বাড়ির জায়গা জমি গাড়ি বিক্রি করে প্রায় 10 লক্ষ টাকা খরচা করে ছেলেকে চিকিৎসা করিয়ে বাড়িতে আনা হয়েছিল। কিন্তু কিছুদিন আগে আবার সমস্যা দেখা যাওয়ায় তাকে আবার ভেলোরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। সেখানে আইসিইউতে ভর্তি ছেলে। অর্থের অভাবে চিকিৎসা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। প্রয়োজন অনেক টাকার। যদি কোনো সহৃদয় ব্যক্তি সাহায্যের জন্য এগিয়ে আসেন, তাহলে ছেলেকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনা যায়। তাই সাহায্যের আর্জি জানিয়েছেন পরিবারটি।
পেটের সমস্যা।
SLE.
SLE.
হ্যাঁ, SLE রোগ হচ্ছে। তো SLE রোগের জন্য মানে শ্বাসের সমস্যা হয়। তারপরে আইসিইউতে ভর্তি আছে, আইসিইউতে ভর্তি আছে। তারপরে ট্রিটমেন্ট করে নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে নিয়ে আসার পরে অনেক দিন সুস্থ ছিল, এক বছর মতন সুস্থ ছিল। তারপরে হ্যাঁ, তারপরে হঠাৎ করে আবার মানে রোগটা দেখা দেয়।
আবার নিয়ে গেছেন? কত টাকা খরচা হয়েছিল প্রথমবার যখন নিয়ে গেছিলেন?
প্রথমবারই তো 8-10 লাখের মতন খরচা হয়েছে।
এত টাকা কীভাবে জোগাড় করলেন?
এত টাকা জোগাড় করলাম, আমাদের জমি টমি সব বিক্রি করে দিয়েছি। তারপরে সবাই দিছে, গাড়ি টাড়ি ছিল সব বিক্রি করে দিছি, দেওয়ার দিয়ে নিয়ে আসলাম। ঠিক সবার কাছে সাহায্য চাচ্ছি, সবাই যদি সাহায্য করে তাহলে আমার ছেলেটাকে
এখন সুস্থ করেন।
সুস্থ করে নিয়ে আসতে পারি।
সাহায্য করতে চাইলে যোগাযোগ করতে হবে 8927438213 এই নম্বরে।